আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমি একটি মোবাইল কিনে নিয়ে আসছি মার্কেট থেকে, যেটার নাম হচ্ছে HONOR X9C 5G। এটি আমি কিনছি, কিন্তু কেনার পরে আমি যখন পাওয়ার বাটন দিয়ে আমি এটাকে ডিসপ্লেটা অন করতে চাচ্ছি, অফ করতে চাচ্ছি, ডিসপ্লে না ফুল মোবাইলটুকু যখন আমি অফ করতে চাচ্ছি, আমি চার্জ দিব, তো অফ করে চার্জ দিব, কিন্তু এটা আসলে অফ হচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে আমি অন্যান্য মোবাইলে যেমন পাওয়ার বাটনে প্রেস করে রাখলে অফ বাটন আর চলে আসে, পাওয়ার অফ। দেখতে পাচ্ছেন এখানে প্রেস করে রাখলে এরকম একটি অপশন আসে, এখানে আসলে অফ করার মতো কোনো অপশনই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনার HONOR X9C 5G মোবাইলটি কেনার পর এই অপশনটুকু আপনারা কীভাবে অ্যাক্টিভ করবেন, অর্থাৎ হচ্ছে পাওয়ার বাটনে প্রেস করে রাখলে কিভাবে আপনারা এখানে এই অফ বা অন বাটনটি অ্যাড করবেন। তো চলুন যে প্রথমে কি করতে হবে আমাদেরকে, প্রথমে আমাদেরকে সেটিংসে চলে যেতে হবে। তো সেটিংসে আসার পর আমরা একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি ফিচার্স নামে যে অপশনটা আছে সেটাতে চলে যাব। এখানে আসার পর শর্টকাটস অ্যান্ড গেজার্স এই অপশনটাতে আমরা চলে যাব। এই অপশনটাতে আসার পর এখানে অনেকগুলো অপশন আছে, সবগুলো অপশন থেকে প্রথম যে অপশনটা আছে গুগল অ্যাসিস্ট্যান্ট, আমরা এইটাতে চলে যাব। এইটাতে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ওয়েক উইথ পাওয়ার বাটন এখানে অপশনটা অন করা আছে, এটাকে আমি অফ করে দেব। এটা তো অফ করার পর আমি যদি এখন পাওয়ার বাটনে প্রেস করে রাখি তাহলে আমি আশা করব যে পাওয়ার বাটনটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি প্রেস করে রাখলাম 3 সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ প্রেস করে রাখার পর রেজিস্টার এবং পাওয়ার অফ এই বাটনটি অ্যাড হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে আসলে আপনি যদি এই কাজটুকু এই পাওয়ার বাটনের উপর প্রেশার কমাতে চান, অর্থাৎ যদি আপনি এখানে প্রেস না করে মোবাইলটি অফ করতে চান তাহলে কীভাবে করবেন, সেই জন্য এখানে আপনাদেরকে একটি শর্টকাট বাটন ক্রিয়েট করতে হবে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনি ব্যাকে চলে যাবেন, ব্যাকে আবার ব্যাকে দিবেন, ব্যাকে আসার পর আবার এই অপশানে চলে যাবেন। এই অপশানে আসার পর আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে যে একটি শর্টকাট অপশন আছে, এই শর্টকাট আমরা ক্লিক করব। ক্লিক করে আপনাদের হয়তো এটা অফ দেওয়া থাকবে, বাট এটা অন করে নেবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন টক ব্যাক অপশনটি আছে, এই টক ব্যাক অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন এই যে মেনু যে অপশনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এই মেনু অপশনটা ক্লিক করে ওকে দিয়ে দিবেন। বাস ওকে দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, আপনি এই যে ভলিউম যে বাটনটা আছে, এই ভলিউম বাটনের আপ এবং ডাউন এই দুটি বাটন আপনারা কি করবেন, একসাথে দুটি বাটনই একসাথে প্রেস করে রাখবেন কিছুক্ষণ। এই দুটি বাটন একসাথে প্রেস করবেন কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন এখানে একসাথে প্রেস করার পর এখানে টার্ন অন চলে আসছে। আমি এখানে টার্ন অন দিলাম, এখানে একটা চিহ্ন চলে আসছে, এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাতে আমরা ক্লিক করলেই সহজে আমরা এখান থেকে পাওয়ার অফ বা অন করতে পারবো। এখন আর বারবার এখানে মেনু বারে গিয়ে বারবার পাওয়ার বাটনে গিয়ে বারবার আমাদেরকে প্রেস করে অফ করতে হবে না। এখন আমরা সরাসরি এই আইকনে ক্লিক করে আমরা এখান থেকে পাওয়ার অফ করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি সকলেই ভালো থাকবেন।